Hello everyone, welcome back to our channel Dabang Panchphoron. দেখতেই পাচ্ছ আজকে সকাল সকাল গায়ে হলুদের জন্য পুরো রেডি হয়ে গেছে। এর একটা হলুদ শাড়ি আর বেনারসি ব্লাউজটা পরে নিয়েছি। এখন যাচ্ছি সোজা হচ্ছে ভিলাতে। ভিলাতে গিয়ে দেখা যাক চলো কি খবর কি না, কতদূর ডেকোরেশন হয়েছে সব গিয়ে দেখে আসি। বাইরে ভীষণ রোদ, ভিলাতে ঢুকে গেছি, ভিতরে গিয়ে চলো দেখি কি কি ডেকোরেশন হয়েছে কিনা। আসো, এটা ভিলার এন্ট্রান্সটা। এবার কোথা দিয়ে যেতে হবে আমি জানি না, উপরে যেতে হবে।
ওপরে ওপরে।
আমি প্রথমবার আসছি এখানে, আমি জানি না কি ভিলা হয়েছে কি না। এই তো মোটামুটি গেটটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছি। আপাতত মোটামুটি হয়েই গেছে, দেখালাম তোমাদেরকে, গার্ল্যান্ডটা রেডি হয়ে গেছে। এখানে হচ্ছে কি ওটা দেখা, ওটা দেখা, ওটা রেডি হয়ে গেছে, আর কিছুটাই বাকি। এবার দেখো, এবার ঘরে যাই, রান্না বান্নাগুলো কমপ্লিট করি। স্পেশাল যে মানুষ তার খাবারটাই এখন রান্না হচ্ছে, চলো এবার সেটা দেখানো যাক। চল এখানে এখানে
Inside out 90 পুরো ব্লক করে তোমার
সুন্দরী ফেস প্যাক মেখে বসে আছে, ফেস প্যাক মেখে বসে আছে। এখানে হচ্ছে কি 5 রকমের ভাজা হয়নি, 4 রকমের ভাজা। এখানে ইলিশ মাছ হচ্ছে, এখানে বাটা পমফ্রেট।
সবাইকে ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। তবে তার আগে চেয়ে নিচ্ছি তোমাদের সবার কাছ থেকে অনেকখানি ক্ষমা এতটা লেট করে দেওয়ার জন্য। অন্নপ্রাশনের দিনটা যেহেতু খুব তাড়াতাড়িভাবে সিলেক্ট করা হয়েছিল আর অ্যারেঞ্জমেন্টগুলোও যেহেতু খুব তাড়াহুড়োর মধ্যে করা হয়েছিল, অনেকখানি হায়রান হয়ে পড়েছিলাম সবাই। আর তারপর কলকাতা থেকে ফেরার সময় মা, বাবা, বোন সবাই আমাদের সাথে এসেছিলো। তাদের সাথে পুরী ঘোরা, এখানে এসে মাহিকে প্রথম সলিড খাওয়ানো, এই সমস্ত নিয়ে ভীষণ বিজি হয়ে গেছিলাম। আর তারপর মা যেদিন গেল তার পরের থেকেই আমার এতটা শরীর খারাপ করে গেছিলো যে মামুনি বাপিকে আসতে হলো। তবে অন্নপ্রাশনের দিনের মধ্যে অত ব্যস্ততার মধ্যেও তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও বানাতে কিন্তু আমি ভুলিনি। হয়তো দেরি হয়েছে, কিন্তু বানানো স্টার্ট করে দিয়েছিলাম। যতটুকু যতটুকু পারছিলাম একটু একটু করে ক্লিপ জোড়া করে। সবাই যা খাবে সেটা তো অনুষ্ঠান বাড়িতে রান্না করছিল ঠাকুর, কিন্তু শুধু সবাই যেটা খাবে সেটা তো মাহি খাবে না, তার সাথে আরও কিছু আইটেম আমরা অ্যাড করেছিলাম যেটা শুধুমাত্র মাহি খাবে, কারণ সেই দিনের স্পেশাল অতিথি হচ্ছে কিন্তু আমাদের মাহি। কাজেই অনুষ্ঠান বাড়িতে ঠাকুর রান্না করলেও ঘরে কিন্তু জোর কদমে রান্নাবান্নার কাজটাও চলছিল। তবে এতে আমার কোনো অবদান নেই, কারণ নিয়ম আছে যে বাচ্চা যেটা খাবে সেটা নাকি বাচ্চার মা বানাতে পারে না, বিশেষ করে পায়েস তো বানাতে পারেই না, পায়েসটা নাকি আমার মাকে মানে বাচ্চার দিদুনকে বানাতে হবে। তো সেই নিয়ম অনুযায়ী মাও সকাল সকাল চলে এসেছিলো, মা পায়েস বানিয়েছিল। আর বাকি যে সমস্ত এক্সট্রা যে আইটেমগুলো তোমাদের বললাম, যেমন আছে ইলিশ, তারপর পমফ্রেট, একটা বাটা মাছের ঝাল, পায়েস, আরও 5 রকমের ভাজা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু মাসি বানিয়েছিল। তো আজকে হলো অনুষ্ঠানের সকালবেলাতে, আর যেহেতু ঘরে গেস্ট আসা স্টার্ট হয়ে গেছে, তাই স্পেশাল মানুষকে তো স্পেশালভাবে সাজাতেই হবে। তাই সকাল থেকে তাকে একটুখানি ভালো করে আগে সাজিয়ে নিলাম। প্ল্যানিং অনেক রকম থাকে অনুষ্ঠান ঘরে, কিন্তু সবটা কিন্তু ফুলফিল হয় না। পরের সময় পাবো কি না জানি না, তাই আগেই সকাল সকাল উঠে নিজে কিন্তু রেডি হয়ে গেছিলাম। স্নান টান করে ওই একটা হলুদ রঙের শাড়ি আর পরে যে বেনারসিটা পরতাম তারই ব্লাউজটা আগের থেকে পরে নিয়েছিলাম। তবে মেকআপ করার কিন্তু একটুও টাইম পাইনি, কিছু অল্প স্বল্প গয়না পরে নিয়েছিলাম আর জাস্ট চোখে একটু কাজল আর একটা লিপস্টিক। আর মেন সময়টা আমি দিতে চাইছিলাম মাহিকে। পায়ে এখন যেটা পরাচ্ছি এটাকে কি বলে আমি জানি না, নুপুর বলে না, এটাকে একটা অন্য কিছু বলে, আমার ঠিক মাথায় আসছে না এর নামটা। তবে এটা কিন্তু মাহির নয়, এটা হচ্ছে মাহির পাপার ছোটোবেলার জিনিস। ছোটোবেলা থেকেই মাহি নিজের হাত পা দেখতে ভীষণ ভালোবাসে, আর যখন এই জিনিসটা পরাচ্ছি তখন দেখো ও কনস্ট্যান্ট ঘাড়টাকে তুলে পাটাকে দেখতেই থাকছে যে ওর পায়ে আমি কি না কি পরিয়ে দিচ্ছি। শুধু এটা বলে নয়, ওকে যখন আমি কোনো জুতো পরাই ও জুতোটাকে ধরে বসে থাকে, মানে মনে হয় যেন ও জুতোটাকে কেউ কেড়ে নিয়ে চলে যাবে বোধহয়। তো মাহির কিন্তু মাহির পা নিয়ে ভীষণ একটা অবসেশন আছে। খুব রিসেন্টলি আমি ফেসবুকে অ্যান্ড ইউটিউবে একটা ভিডিও আপলোড করেছিলাম মাহির অন্নপ্রাশন রিলেটেড, যেখানে মাহির গায়ে হলুদ হয়ে যাওয়ার পর এবং স্নান হয়ে যাওয়ার পর মাহিকে যখন আমি ড্রেস পরাচ্ছিলাম আমি ভীষণ কেঁদে ফেলেছিলাম নিজের অজান্তে। মানে আমি কিন্তু আমার হঠাৎ করে কোনো মন খারাপও হয়নি, আমি জাস্ট কেঁদে ফেলছিলাম আর কোনো কারণটাও বুঝতে পারছিলাম না। মানে আমার কেন জানি না পরে এটা রিয়েলাইজ হলো যে আমার মেয়ের একবার গায়ে হলুদ হয়ে গেল, এর পরের বার যখন গায়ে হলুদ হবে তারপরে আমার মেয়ে আমাকে ছেড়ে অন্য কোনো বাড়িতে চলে যাবে, এই ধরনের একটা ফিলিংস হলো। তো মেয়ের মায়ের এই জিনিসটা কিন্তু খুব বেশি হয়। আমি জানি না ছেলেদের মাদেরও এটা হয় কি না, তবে কেমন যেন মনে হচ্ছিলো সময়টা, মানে I just blinked and the time passed, এরকম একটা ফিলিংস হচ্ছিলো আমার যে কী করে কীভাবে এত তাড়াতাড়ি সময়টা পেরিয়ে গেল। বেলা মোটামুটি গড়িয়েই গেছে, এখন প্রায় 10:30 মতন বাজে। আর ওইদিকে স্পেশাল মানুষের খাবার দাবার বানানো হয়ে গেছে, ঘরে সবাই রেডি হয়ে আমরা এই ভিলাতে চলে এসেছিলাম। এই ভিলাটাও কিন্তু বেহালাতেই। তোমরা অনেকেই জিজ্ঞেস করো আমার বাড়ি কোথায়। আমার বাড়ি কিন্তু কলকাতার সাউথে, মানে হচ্ছে বেহালা, যে কেউ চিনবে বেহালাটাকে, তো ওখানেই আমার বাড়ি। যাই হোক, এখানে আমরা ভিলাতে চলে এসেছি অ্যান্ড then বাবা মা সবাই এসেছিলো তত্ত্ব নিয়ে। আমাদের ঘরের মানে আমার বাবা মায়ের বাড়ি থেকে সেরকম তো কেউ নেই, আমি আর বোনই আছি। তো নিউক্লিয়ার ফ্যামিলি বলতে পারো, তাই লোক সংখ্যা ভীষণই কম। বাট তার মধ্যেও আমার বাবা আর মা একা যেভাবে পুরোটা ম্যানেজ করেছে, খুব সুন্দর করে নিজের হাতে ওনারা তত্ত্ব গুছিয়েছে, এগুলো দেখে আমার ভীষণ ভালোও লাগছিল, আবার একটুখানি খারাপও লাগছিল। মনে হচ্ছিলো যেন যে ওদের কাছে যদি আরও কিছু লোক থাকতো যারা একটু হৈ হৈ করে ব্যাপারটা করতে পারতো, তাহলে হয়তো খুব ভালো হতো। তো এটাই আর কি, নিউক্লিয়ার ফ্যামিলিতে এই প্রবলেমটাই একটু এসে যায়। তো যে ভিলাটা আমরা বুক করেছিলাম সেটা একটা তিনতলা ছিল, আর এখানে ফার্স্ট ফ্লোরে রান্নাবান্না হচ্ছিলো, সেকেন্ড ফ্লোরে ডেকোরেশন ছিল, মানে যেখানে মাহি বাকি গেস্টরা অ্যাটেন্ড করছিল মাহিকে, তো সেইখানে সবাই বসেছিল। আর তাছাড়া ওখানে একটা এক্সট্রা রুম ছিল যেখানে কেউ চাইলে গিয়ে শুতেও পারে, রেস্ট করতে পারে। তো সেখানেই আমি মাহিকে কিন্তু গিয়ে গিয়ে ফিড করাতাম। এবারে চলো তোমাদেরকে বরং দেখিয়ে দিই যে ডেকোরেশনটা ফাইনালি কীরকম হয়েছিল। তো এটা হচ্ছে ফাইনালি ডেকোরেশন, আর এইখানটাতে মাহি বসেছিল। ন্যাচারালি কিন্তু মুখে ভাতে এই ধরনের সোফা বা কাউচ নেওয়া হয় না, বাট আমরা এটাই চয়েস করেছিলাম। আমরা জানি এটা সাধারণত রিসেপশন অর ম্যারেজ পারপাসে নেওয়া হয় এই ধরনের কাউচগুলো, বাট আমরা এটা কেন চুজ করেছিলাম, কারণ হচ্ছে মাহি তো ছোটো, ও ওরকম একা যে চেয়ারগুলো হয় সেটাতে ও বসতে পারতো না, পড়ে যাওয়ার একটা চান্সেস থাকতো। তো যখনই ও বসতো তো আমাকে, দেবকে বা কাছের কোনো লোককে এনে বসতে হতো, তাই জন্য আমরা কাউচ প্রেফার করেছি। এরপরে সবাই আসা স্টার্ট করে দিল আর হই হুল্লোড়ও স্টার্ট হয়ে গেল। এখানে আমার বড় মামি, বড় মামির মেয়ে, ওরা কী কী গিফট দিয়েছে মাহিকে সেগুলো ওখানেই আমরা ওপেনিং করে দেখে নিচ্ছিলাম যে কে কী দিয়েছে, মানে যারা কাছের লোক তাদেরটাই দেখা হচ্ছিল। আর এই যে এখানে মাহি ঘুমিয়ে পড়েছে, আর এই যে আমার সুন্দরী ঠাকুমা বসে বসে আছে, কিচ্ছু সাজেনি, তাও দেখছো ন্যাচারাল বিউটি বোধহয় এই বলে। মানে এই বয়সে এসেও যদি এত মিষ্টি দেখতে হয় তাহলে ভাবতে পারছো আমাদের মতন যখন ছোট বয়স ছিল তখন কি না মিষ্টি দেখতে ছিল। আর এখানে দিদিভাই যে এত বড় একটা টেডি বিয়ার দিয়েছিল, সেটা এত বড়, মানে কি বলবো, কাউচের ওপর বসিয়ে দিয়েছিলাম, পুরো এক মানুষের মতন হাইট হবে হয়তো। এরপর মাহিকে ড্রেসটা ছাড়াতে আমরা নিয়ে এলাম আবার ঘরে। ভিলা থেকে আমাদের ঘরটা কিন্তু খুব বেশি দূরত্ব নয়, মানে ওই হেঁটে 2-3 মিনিটের পথ বলতে পারো। তাই জন্য মাহিকে আবার জামাটা ছাড়াতে এলাম। এই বাড়ির ঠাম্মা মানে দেবনীলের ঠাম্মার একটু পায়ে ব্যথা ছিল, তাই জন্য ঠাম্মি ভিলাতে যেতে পারছিল না। তো ঠাম্মি, তারপরে আরেকজন পিসি ছিল দেবনীলের, তারা সবাই মিলে ওইখানেই আশীর্বাদটা করে নিল। এরপরে ওই বেশ কিছুটা লেট হয়েই গেছে, তারপর আমরা ভিলাতে গিয়ে ফাইনালি হলুদ কোটা হলো। আর এরপর মাহিকে একটু গায়ে হলুদ দেওয়া হচ্ছে। আর এরপর থেকেই মাহি মোটামুটি কান্নাকাটি স্টার্ট করে দিয়েছে। ওকে স্নান করানোর টাইম থেকেই। এত লোকজন মাহি এর আগে কখনো দেখেনি, কোথাওই দেখেনি এত লোকজন, তাই জন্য ওর কাছে ব্যাপারটা অনেকটাই আনকমফোর্টেবল ছিল অ্যান্ড সবাই ওকে কোলে নিচ্ছিল, তো ওর আরও কষ্ট হচ্ছিল হয়তো। তাই জন্য মাহির কান্না কোনোভাবেই আমরা স্টপ করাতে পারছিলাম না।
মোট কথা সবাই বিজি হয়ে গেছিলো মাহিকে চুপ করানোর জন্য। এরপরে আমি একটা আলাদা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, যেখানে আমি তোমাদেরকে দেখাবো যে মাহি কী কী অর্নামেন্টস গিফটে পেয়েছে, সেটা সিলভার হোক অথবা গোল্ডের হোক, কী কী টোটাল গিফট পেয়েছে সেগুলো তোমাদের সাথে দেখাবো। এছাড়াও মাহি প্রচুর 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 খেলনা পেয়েছে, সেগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করব। এই ছোট ছোট ভিডিও ক্লিপগুলো যে আমি কিভাবে জোগাড় করেছি সেটা শুধুমাত্র আমিই জানি। একদিকে ভাই মানে আমার দেওর সমস্ত ভিডিওগুলো বানিয়ে দিচ্ছিল, কখনো কখনো ভাই বানিয়ে দিচ্ছিল মানে সৌম্যদীপ। আর তাছাড়াও কিছু কিছু ভিডিও দিভাইয়ের থেকে চেয়েছি যে তোর কাছে কোনো ভিডিও থাকলে আমাকে দে, তো এইভাবে জাস্ট ভিডিওগুলোকে আমরা অ্যাটাচ করেছিলাম। এখন তোমরা নিশ্চয় দেখতে পাচ্ছ যে মাহি আর মাহির মাম্মাম কিন্তু টুইনিং করেছে। মাহি নিজের গায়ে জামা তো দূর কথা, তাহলে বুঝতেই পারছো গয়না তো কোনোভাবেই ও পরতেই চাইছিল না, that's why গয়না পরে কোনো রকম ওর ফটো বা ভিডিও নেই। আর পরে এই জন্যই আমি ভেবেছি যে ওর আলাদা করে কিছু ফটো আমি তুলে নেব। এখন তোমরা ওর খাওয়ার ভিডিওটা দেখো।
এ বাবা,
এদিকে এদিকে মেসো একবার তাকাবে। মাহি,
একটু মাছটা বড় বড় মাছটা তুই তো মাথায় কেটে দিচ্ছিস রে সৌমদীপ।
সবই দেখাচ্ছি।
মাথায় কেটে দিয়েছে। তুমি তোমার হাত কাঁপছে। মুঝে একটু সাইড দে, একটু সাইড দে। মুঝে মাথায় কেটে দি। অল্প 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 ভালো, চোখকে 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 চোখকে, বাস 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 বাস। বাবা, হ্যাঁ ওই মাথায় শোকা শোকা শোকা, ভালো করে ভালো করে, রকম না রকম না রকম না রকম না রকম না রকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা বাবা বাবা,
খাচ্ছে।
ভালো না, ভালো লাগছে না, ব্রাইটনেসটা কমছে না।
ও চুমু খেয়েছে, মাছে চুমু খেয়েছে। একটু মিষ্টি দিয়ে দেখি, একটু হালকা মিষ্টি। ও মাম্মা, কই কি করতো তুমি, কি করতো তুমি? সন্দেশ সন্দেশ।
হ্যাঁ, এটা ঠিক আছে, ঠিক আছে।
ওই তো খেয়েছে।
রসগোল্লাটা হাঁ করে ঢুকিয়ে নিচ্ছে, এই রসগোল্লাটা হাঁ করে ঢুকিয়ে নিচ্ছে, হাঁ করে পুরো ঢুকিয়ে নিচ্ছে।
হ্যাঁ, ভাল লেগেছে।
আপেল সেদ্ধ, মিষ্টি মিষ্টি খাবার, মিষ্টি খেতে
ওই দেখো, ওই দেখো, ছেড়ে দাও, জল দাও। কি খাওয়াবে? কি হয়ে গেছে না? তুমি কি এতগুলো খাবারও খাবে? কিচ্ছু খাবার খেয়েছে,
জলটা ফিরিয়ে
খেয়েছে, পায়েস খেয়েছে।
পায়েস খেয়েছে, মিষ্টি খেয়েছে।
এটা তুললাম আমি, তুলেছি পুরো।
মিষ্টিটা কিছু না খেলো রে।
আমার জল খেলো, জল খেলো।
আবার ঠিক আছে, সব খেয়ে নিচ্ছে।
ওই গোলাপি টাউনটা কোথায়? ওই ঘরে।
আর তারপর ওকে খাইয়ে দিচ্ছিল আমার ভাই মানে সৌম্যদীপ, যার কথা বলছিলাম যে ভিডিও তুলে দিয়েছে আর কি। এরপরেই মাহির সেই তুমুল কান্নাকাটি স্টার্ট, আর ও একদম এলান করে দিল যে আমি আর এই বেনারসি পরবো না। তখনই মাহির পাপা গিয়ে এরকম আরেকটা কমফোর্টেবল আমি ফ্রক এনেছিলাম। আমি জানতাম যে ও এটা পরবে না, তাই জন্য অনেকগুলো কমফোর্টেবল জামা কিনে রেখেছিলাম, তার মধ্যে এটাও ছিল। তো সবার আগে মাহির পাপা মাহিকে আশীর্বাদ করলো, আমি আশীর্বাদ করলাম। তারপর এখানে মাহির তাতু মানে বাপি আশীর্বাদ করলো, ধীরে ধীরে বাড়ির প্রত্যেক বড়রা আশীর্বাদ করেছে। আর তোমাদেরকে তো বললাম যে আশীর্বাদিতে মাহি কী কী পেয়েছে কী কী না, সেটা আমি পরে ডিটেলসে খুব সুন্দরভাবে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এরপরে দাদু আশীর্বাদ করলো। হ্যাঁ, তোমরা যে সোনার বালাটার কথা জানতে চাও সেটা কিন্তু মাহির দাদু না, সরি, দেবনীলের আর আমার দাদু আর মাসি মিলে দুজনা কম্বাইন করে ওই বালাটা দিয়েছে।
আর
হ্যাঁ, ওই বালাটা মোটামুটি 4 গ্রাম মতো সোনা আছে। আর এরপরে ধীরে ধীরে সবাই আশীর্বাদ করলো, তারপর বড় মা আশীর্বাদ করলো। বড় মা আশীর্বাদ করার পর মাহি তো মারপিট স্টার্ট করে দিল, আমাকে মেরেই যাচ্ছে সমানে যে কেন ওকে বস করে রেখেছি। তারপরে আমার ছোট মামা, আমার বোন মানে টুকটুক, তোমরা জিজ্ঞেস করো টুকটুক মাহির কে হয়, টুকটুক মাহির মিমি হয়, মানে টুকটুক হচ্ছে আমার একমাত্র নিজস্ব বোন। তো এই আর কি, সবাই ধীরে ধীরে আশীর্বাদ করা যখন হয়ে গেল, তারপরে আমরা যত তাড়াতাড়ি চাইছিলাম যে মাহিকে নিয়ে আবার ঘরে ফেরত যেতে হবে। খাওয়ানোর দিক থেকে কোনো অসুবিধা হয়নি, যখন যখন মাহি খেতে চাইছিল আমি ওকে পাশের রুমে গিয়ে ফিড করিয়ে দিয়েছি। তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে যে এইভাবে তুমি কিভাবে বেবিকে ফিড করাও। তো তোমরা জানোই মাহি এক্সক্লুসিভলি ব্রেস্ট ফিড করে, আর মাহি অন্য কিচ্ছু খায় না। মাহিকে অনেক রকম চেষ্টা করেও আমি ফর্মুলা খাওয়াতে পারিনি। আমি ভেবেছিলাম যে এরকম একটা অনুষ্ঠান আসতে চলেছে, তো ওখানে ফর্মুলা খাওয়ালে ব্যাপারটা অনেকটা ইজি হবে। তো ডক্টর ওকে ফর্মুলা দিয়েছিল অ্যান্ড আমরা ট্রাই করি, আর ও কোনোভাবেই সেটা নিতে চাইলো না। ও বটল ফিড করতে চাইছে না, ও বোল স্পুনেও খেতে চাইছে না, তো বিভিন্ন রকমের প্রবলেম ছিল। ইভেন ওকে যদি বিএমও আমি বটলে ভরে দিই সেটাও ও খাবে না। সো আমার কাছে এক্সক্লুসিভলি ব্রেস্ট ফিড করানো ছাড়া আর কোনো অপশান বেঁচে ছিল না। আর আমি ওয়েট করছিলাম যে কবে মাহি 6 মান্থ কমপ্লিট হবে, তো তখন আমি ওকে ধীরে ধীরে একটু একটু করে সলিড স্টার্ট করব। তো ফাইনালি সেই দিনটা এলো, বাট এত তাড়াতাড়ি চলে এলো সেই ব্যাপারটা আমার খুব খারাপ লাগছিল। এরপরে আমার বেস্ট ফ্রেন্ড, এটা হচ্ছে শ্রাবন্তী, ও ওকে আশীর্বাদ করে দিল। ও একটা খুব সুন্দর নুপুর দিয়েছে। অলসো সৌম্যদীপও একটা ভীষণ সুন্দর নুপুর দিয়েছে। আরেকজন আমার বেস্ট ফ্রেন্ড, সে বুকস দিয়েছে, একটা টেডি দিয়েছে। খুব সুন্দর সুন্দর গিফটস পেয়েছে মাহি। তো আমার বন্ধুরা এমন, যাদের মধ্যে একজনের কথা যদি আমি বলি আরেকজনের কথা না বলি সে রাগ করবে। আর এরপরে আমার দাদা মানে মাসির ছেলে আশীর্বাদ করলো, তারপরে মাসি, এই মাসি হচ্ছে দেবনীলের মাসি আশীর্বাদ করলো। এরপরে যখন জায়গাটা ধীরে ধীরে ফাঁকা হলো, তো মাহিও অনেকটা কমফোর্টেবল হয়েছে। এবারে দিদিভাই আর জামাইবাবু ওকে আশীর্বাদ করলো, আর তারপরে সবার শেষে ঠাম্মা ওকে আশীর্বাদ করলো, মানে আমার ঠাম্মা। তো যাই হোক, এইভাবেই কাটলো আজকের দিনটা, আর তোমাদের সাথেও শেয়ার করা হয়ে গেল। আমিও খুব বাজে লাগছিলো যে ভিডিও দিতে পারছিলাম না। যাই হোক, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। তো যাই হোক, এইভাবেই আজকের ভিডিওটাকে শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো মাহি সলিড খাওয়া নিয়ে। চলো টাটা।